Time চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভালো মানের কফি এবং কফি ম্যাট খুঁজছেন, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। আমাদের কাছে পেয়ে যাবেন সেরা মানের কফি পাউডার এবং কফি ম্যাট, যা সরাসরি বিদেশ থেকে আমদানি করা হয়। আমাদের পণ্যের মূলত ২৫ কেজি কার্টুন এবং বস্তা আকারে আসে। এর ফলে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে পণ্যের মান সবসময় উন্নত থাকবে। যারা পাইকারি নিতে আগ্রহী তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। পাইকারি নেওয়ার জন্য আপনাকে কমপক্ষে ২৫ কেজি অর্ডার করতে হবে। পাইকারি দাম জানতে অনুগ্রহ করে আমাদের দেওয়া নাম্বারে সরাসরি কল করুন, কারণ এই পণ্যগুলো যে কোনো সময় দাম পরিবর্তন হতে পারে। আর যারা খুচরা বা অল্প পরিমাণ নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দামটি এখনই বলে দিচ্ছি। আমাদের কফি ম্যাটগুলো ৪৫০ টাকা কেজি এবং কফি পাউডারগুলো প্রতি কেজি ১৮০০ টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন coffee premix, milk tea premix, masala tea premix. এই প্রিমিক্সগুলো আপনার একটি চামচ নিয়ে সামান্য পরিমাণ কাপে দিলেই আর হচ্ছে গরম পানি দিয়ে কিছু সময় বিট করলে আপনার স্বাদের চা এবং কফি তৈরি হয়ে যাবে। খুবই সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনারা আমাদের পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই পণ্যগুলো নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম 01799772388। তাহলে আর দেরি কেন, এখনই কল করে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।